মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে। আবার অনেকদিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো। চলো দেখতে থাকো, আমার সাথে থাকো। এখন বলছি না কোথায় যাচ্ছি, চলো দেখতে থাকো।
আর এখানে দেখো আমি আর আমার ছেলে যাচ্ছি, আমার হাজব্যান্ড যাচ্ছে না, আমরা যাচ্ছি। আমার কাকারা, সেজো কাকা বাসে ট্যুর করে, তো ওনাদের সাথেই যাচ্ছি। চাকদা কচুয়া বলে ওখানে লোকনাথ মন্দির আছে, ওখানেই যাচ্ছি। তো দেখতে থাকো, আমার সাথে থাকো, আমি কোন মন্দিরে যাচ্ছি, কোথায় যাচ্ছি সবটা তোমাদের দেখাবো। আর এখানে দেখো অটো দাঁড়িয়ে আছে, আমরা দুজনে যাচ্ছি, অটো ধরবো। এটা অনেক সকালে বেরিয়েছিলাম, তো সকালে বলতে তখন একটু মানে পরিষ্কার হয়েছে, 6টা এরকমই বেরিয়েছিলাম। তো দেখো আমরা অটো করে যাচ্ছি, অটো উঠে গেছি। তো এখান থেকে যাব আমরা রুবিতে ওখান থেকে গিয়ে বাস ধরবো। আর এখানে দেখো আমি রুবিতে নেমেছি, সেই সময় আর ভিডিও করিনি, একটু অন্যরকম টেনশানে ছিলাম। তো দেখো আমি আর আমার ছেলে বাসে বসে আছি, আমরা বাসে উঠে গেছি, এখন বাসটা ছাড়বে। ওরা আমার কাকারা থাকে রুবি, তো ওখান থেকে সবাই গেছে, আর আমরা শুধু একটু দূর থেকে গেছি, মানে গড়িয়া থেকে গেছি, গিয়ে রুবিতে গিয়ে বাসে উঠেছি। আর এখানে দেখো আমরা বাসে করে যাচ্ছি, বাস ছেড়ে দিয়েছে। তো দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর সবাই প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে। যেসব বন্ধুরা এখনও নতুন আছে, যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর দেখো আমরা বাসে করে এসে নেমে গেছি, তো এখানেই যাব। তো সবাই নেমে এখানে এই যেখানে বাস দাঁড়িয়েছে এখানে কাছে হোটেল আছে, তো এই হোটেল ওখানে বুক করা আছে, তো ওখানে আমরা সবাই খাওয়া দাওয়া করব।
এখানে দেখো আমরা বাস থেকে নেমে এখন মন্দিরে পুজো দিতে যাব।
আমরা মন্দিরের দিকে যাচ্ছি। আর এখান থেকে আমরা প্রসাদ টসাদ বাইরে থেকে কিনে নিয়েছিলাম, নিয়ে এই মন্দিরের ভিতরে ঢুকছি।
তো চলো দেখতে থাকো, আমার সাথে থাকো।
তো দেখতে থাকো। আর আজকে ভিড়ও হয়েছিল খুব। আমরা তো পুজো, আমি বাইরে ছিলাম, পুজো দিতে পারিনি একটু সমস্যার জন্য, কিন্তু তার আগে থেকে আমি যেহেতু যাব বলে বলেই দিয়েছিলাম, তো ওই জন্য আমি গিয়েছিলাম না।
দাঁড়া ভিডিওটা করি।
এর আগে আমি একবার গেছি, এটা নিয়ে আমার দুবার হচ্ছে লোকনাথ মন্দিরে গেছি।
দেখো এবার আমরা মন্দিরের ভিতরে ঢুকছি। এটা হচ্ছে বাবা লোকনাথ মন্দির।
আমার ছেলে পুজো দিয়েছিল কাকিদের সাথে। তো দেখো মন্দিরটা খুবই ভালো লাগে, আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে বলবে।
ভিতরে ক্যামেরা অ্যালাউ আছে?
আর আমি যেহেতু ভিতরে ঢুকতে পারিনি, ভিডিওটা খুব ভালো করে তুলতে পারিনি ফটো। আর শুনেছি ভিতরে অ্যালাউ নেই, কিন্তু সবাই তো ভিডিও করছে, ফটো তুলছে। আমি কিছুটা তুলেছিলাম, একটু ভয় ভয় তুলছিলাম যদি কিছু বলে। আর সত্যি কথা বলতে কেউ কিছু বলুক এটা ভালো লাগে না, এই জন্য। আর এখানে দেখছিলাম কেউ কেউ ফটো তুলছে, তখন আমি দেখে আবার এই দূর থেকে ফটোটা তুলেছি। আর এখানে দেখো আমার এই মামা টামা সবাই এখানে আছে, এখানে আরও অনেকে আছে, শুধু আমাদের ফ্যামিলি না। তো দেখলাম প্রচুর ভিড় হয়েছে। তো দেখতে থাকো, দেখো লোকনাথ মন্দির মন্দিরের ভিতরে যে লোকনাথ বাবা আছে, আমি ওই ফটোটা খুব ভালো করে তুলতে পারিনি, যতটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। ওখানে পুজো দিয়েছি। আর এখানে দেখো, এখানে সবাই ধূপ দিচ্ছে, এখানেও আমরা ধূপ দিয়েছি। আর এই মন্দিরটা এখানে উপরেও ওঠে, তো উপরে আমরা উঠিনি। আমি উপরে ভিতরেই তো ঢুকতে পারিনি, তো উপরেই কি উঠবো, যেহেতু আমার সমস্যা ছিল বলে আমি উঠতে পারিনি, তো ভিতরে আমি ঢুকিনি। আর এখানে বাইরে থেকেই তোমাদেরকে দেখিয়েছি। আর আমার ছেলে দেখো, আমার ছেলে এদিক ওদিক হাঁটছে, সবাই গেছে। আমার ছেলেরও খুব ভালো লাগছে, কারণ অনেকদিন পরে আমরা বেরিয়েছি। আর এটা হচ্ছে মন্দিরের গেটটা। আমি বাইরে ঢোকার সময় তখন ভিডিওটা করতে পারিনি, মানে গেটটা দেখাইনি, বাইরে বেরিয়ে তারপরে গেটটা দেখিয়েছি। আর এদিকে দেখো, এদিকে সব বাজার মেলা বসেছে, দোকানপাট, খেলনার দোকান টোকান এদিকে বসেছে। আর এই যে সাইডটা, এখানে ওই যেখানে দোকান দেখছিলে ওখানে আগে সবজির বাজার বস, আর যেখানে দোকান বসেছে ওখানে সবজিও বসতো, সবজি বাজার। তো এখন দেখছি অন্যরকম হয়ে গেছে, এদিকে খেলনার দোকান টোকান, আর এই দিকটা হচ্ছে সবজি দোকান। তো এখান থেকে অনেকে সবজি কিনছে, আমি কিছু কিনিনি, কারণ এখানে যা দাম ওখানেও সেই একই দাম দেখলাম। আর তো আর বেশি ভিডিওটা বাড়ালাম না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলবে। আর প্লিজ সবাই আমার পাশে থাকবে। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর সবাই একটা করে কমেন্ট করবে। তোমাদের কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক পেলে আমারও ভিডিও বানানোর উৎসাহটা বাড়ে। তো চলো ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।